নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো হেলদি এক ব্রেকফাস্টের রেসিপি। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 4টে ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডগুলোকে কিন্তু স্যান্ডউইচ মেকারে সেঁকে নিয়েছি। তো সেঁকে নেওয়ার পর দেখুন একটা ব্রেডের উপরে কিন্তু একটা কলাকে এইভাবে স্লাইস করে দিয়ে দিচ্ছি। আর এই টিফিন কিন্তু আপনারা স্কুলেও অনায়াসে পাঠাতে পারেন, যা ছোট থেকে বড় টিফিন হিসাবে বাড়িতেও খেতে পারবে এবং স্কুলেও নিয়ে যেতে পারবে। তো এই কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ন্যাশ করে নেব। এইভাবে কিন্তু ন্যাশ করে নিচ্ছি। এইভাবে ব্রেডটা সাজালে কিন্তু পেটও ভরবে এবং হেলদিও ব্রেকফাস্টও হয়ে যাবে। তো দেখুন কলা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আর একটা ব্রেড। এইভাবে দুটো ব্রেড ভালোভাবে চিপটে দিয়ে দেবো। তো দেখুন এইভাবে আমি ব্রেডগুলোকে কিন্তু রেডি করে নিচ্ছি কলার পুর ভরে নিয়ে। তো আর একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, গরম করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি বাটার। অল্প পরিমাণে বাটার দিয়ে কিন্তু ভালোভাবে আমি গুলিয়ে নেব। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং গরম হয়ে গেলে বাটার দিয়ে কিন্তু আমি এই স্যান্ডউইচগুলো কিন্তু দুধের গোলার মধ্যে ডুবিয়ে আমি একটা একটা করে তৈরি করে নেব। এইভাবে কিন্তু ব্রেডগুলোকে কিন্তু দুধের গোলার মধ্যে ডুবিয়ে আমি তৈরি করে নেব। এতে করে রুটিগুলো কিন্তু খুবই নরম হয় আর ছোটরা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো এইভাবে আমি একে একে সমস্ত ব্রেডগুলো কিন্তু তৈরি করে নেব। সুন্দর করে ব্রেডগুলোকে কিন্তু এইভাবে তৈরি করে নেব। এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু তৈরি করে নেব। এতে করে কিন্তু ব্রেডগুলো কিন্তু খুবই নরম হয় এবং খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। তো দেখুন ব্রেড কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে একই পদ্ধতিতে আর একটা ব্রেডও তৈরি করে নেব। তো দেখুন ব্রেডগুলো একটা তৈরি করে নিয়েছি, একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আর আমার পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ব্যাস, টিফিন রেডি হয়ে গেছে। এই টিফিন কিন্তু স্কুল টিফিন হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেছে একটা হেলদি টিফিন, যা সকাল বিকাল কিংবা স্কুল টিফিন হিসাবেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ।